একটা শরীর কতক্ষণ নিতে পারে? একটা নারীর দেহ কতক্ষণ নিতে পারে একশো তেরোটারও বেশি কামড়ের দাগ? চিন্তা করতে পারেন? একটা সুস্থ মানুষকে কতক্ষণ গলা চিপে ধরে রাখলে চোখের মণি দিয়ে রক্ত বের হয়? একটা নারীকে যখন ধর্ষণ করে দুর্বৃত্তরা পালিয়ে যায়, রেখে যায় তার নিথর দেহটাকে। পোস্টমর্টম করে পাওয়া যায় একশো পঞ্চাশ গ্রামের চেয়েও বেশি সিমেন, মানুষের বীর্য। একটা সুস্থ মানুষ চার থেকে পাঁচ গ্রাম সিমেন্ট দিতে পারে, সেই জায়গায় এই মানুষটার দেহে একশো পঞ্চাশ গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। বন্ধুরা, আমি বলছি ভারতের পশ্চিমবঙ্গের মৌমিতার কথা, যে মৌমিতার ধর্ষণের ঘটনায় সমগ্র ভারত জুড়ে তোলপাড় বয়ে যাচ্ছে। কলকাতায় সচেতন নাগরিক রাস্তায় আন্দোলনে নেমেছে। চিন্তা করতে পারেন? হ্যাঁ, একটু চিন্তা করেন। চিন্তা করেন সে আপনার বোন, চিন্তা করেন সে যদি হতো আপনার মা, চিন্তা করেন সে যদি হতো আপনার কলিজার টুকরা মেয়ে, তখন কি আপনি আসলেও চিন্তা করতেন? নাকি তখন আপনার দেহটাও নিথর দেহে পরিণত হতো? ওই মানুষগুলো আসলে মানুষ না, তারা মানুষ রূপে হয় না। তাদের কোনো জাতিভেদ হয় না, তাদের কোনো দেশ হয় না, তাদের কোনো ধর্ম হয় না। আমরা এই সমস্ত ঘটনাগুলো যখন ঘটে আমরা তদন্ত কমিটি গঠন করি। আমরা এই ঘটনাটাকে ইনভেস্টিগেশন করতে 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 একটা সময় এসে টাকার কাছে এই ইনভেস্টিগেশনকে বিক্রি করে দেই। তখন কি হয়, এই হায়নারা ছাড়া পেয়ে যায়। কিন্তু আমরা এটা বুঝি না যে টাকার কাছে আমি বিক্রি হয়ে গেলাম, যে টাকার কাছে আমি আমার বোনের ধর্ষণের সাজাটা বিক্রি করে দিলাম, কাল যে আবারও আমার ঘরের সন্তান তার কাছে ধর্ষিত হবে না, এটা কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা নেই। আমরা আসলে প্রকৃতপক্ষে তাদেরকে বিচারের আওতায় আনতে পারি না, সাজা দিতে পারি না। আজকের এই ঘটনাটা, মৌমিতার ঘটনাটা হয়তো বা আমার গণ্ডির বাইরে, কিন্তু আমার আমার গণ্ডির ভিতরেও যে কত শত মা বোনের ইজ্জত লুটেরারা আজও আইনের ফাঁক ফক্কর দিয়ে বের হয়ে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে, সেটা কি আমরা কখনো খবর নিয়ে দেখেছি? খবর নেওয়ার সময় এসেছে।
তাদের কাছে আমাদের মা বোনদের ইজ্জত যদি হায়না রূপে হয়, তাহলে তাদেরকে সমাজে বাঁচিয়ে রাখা কোনোভাবেই উচিত নয়। তাদেরকে আমাদের সমাজ থেকে বিতাড়িত করতে হবে। আপনি হতে পারেন আওয়ামী লীগের সমর্থন, আপনি হতে পারেন বিএনপির সমর্থক, আপনি হতে পারেন অন্য কোনো রাজনৈতিক দলের সমর্থক, কিন্তু আমি জানি আপনি কখনো একটা ধর্ষকের সমর্থক হতে পারেন না। আজকে এই ঘটনা থেকে আমরা শিক্ষা নেওয়া উচিত এবং আমাদের সাবধান হওয়া উচিত, এবং যারা এই ধরনের অপকর্ম করে তাদেরকে জনসম্মুখে, সৌদি আরব করে না, সৌদি আরবের আইনটা আমাদের দেশে পালন করা উচিত। জনসম্মুখে দুই একটাকে সাজা দেন ভাই, তারপর দেখবেন যে ঘটনা শতভাগ ঘটতো সেই ঘটনা সেই ঘটনা পঞ্চাশ ভাগ কমে এসেছে। কিন্তু আমরা সঠিক সময়ে সঠিক মানুষকে সঠিক সাজাটা দিতে পারি না, এটাই সমস্যা। না হয় আমাদের সমাজ আমাদের সমাজে তারা বিদ্যমান থাকতো না। আমরা তাদেরকে পালন করি, আমরা তাদেরকে ওই যে বলে দুধ কলা দিয়ে কাল সাপ পুষি, এই হচ্ছে আমাদের অবস্থা।